বাঁশখালী, নোয়াখালী, কক্সবাজার, রাঙ্গামাটি, বাঁশখালী, নোয়াখালী,
নোয়াখালী, রাঙ্গামাটি, কক্সবাজার, রাঙ্গামাটি,
চাইরোমিকা ঘুরির ফিরির
শান্তি পাইবাল্লাই। শান্তির মা হন্ডে গিয়ে তুয়াই কেন পাই, শান্তির মা হন্ডে গিয়ে তুয়াই কেন পাই, শান্তির মা হন্ডে গিয়ে তুয়াই কেন পাই।
শান্তির মালাই গইত্তো দেহা গেলাম ফজলিকত।
তুই?
জুরাই জুরাই বাদাম ছাবার হাত রাখি হাতত রে।
হাত রাখি হাতত। শান্তির মালয় গইত্তো দেহা গেলাম ফজলিকত। জুরাই জুরাই বাদাম ছাবার হাত রাখি হাতত রে, হাত রাখি হাতত।
হদে রেলগাড়ি পানির ভিতর, স্টিমার রাস্তার উঅর।
রেলগাড়ি পানির ভিতর, স্টিমার রাস্তার উঅর।
আইসক্রিম গালর ভিতর শান্তি ফাইবার লাই।
শান্তির মা হন্ডে গিয়ে তুয়াই কেন পাই, শান্তির মা হন্ডে গিয়ে তুয়াই কেন পাই, শান্তির মা হন্ডে গিয়ে তুয়াই কেন পাই।